বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ সুলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে টিভিএস কোম্পানির এক্সেল 100 সিসি। তো বন্ধুরা, গাড়িটা কিন্তু একদম নতুন গাড়ি। গাড়িটা চলা ছিল 178 কিলো, আমি হাউস করে চালাচ্ছি, এখন হচ্ছে 202 কিলো। দেখেন বন্ধুরা, একদম ফ্রেশ নতুন একটা গাড়ি। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা গাড়ি দেখতে পারেন। নতুন আর এই গাড়িটা পার্থক্য আপনারা আসলেই দেখলেই বুঝতে পারবেন। এবং ভিডিও দেখেন, গাড়িটা কিন্তু নাম্বার করা, রোববার দিন আমরা প্লেট লাগা দেবো। একদম ফ্রেশ একটা গাড়ি। গাড়িটা চলা কিন্তু 202 কিলো। তো যারা এই গাড়িটা কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। তালহা মোটর সিরাজগঞ্জ, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে ফোন দিয়ে দেখে নিতে পারেন। দেখেন একদম ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা দুদিন চালাইছে শুধু। গাড়িটা কিনছিল এক ম্যাডাম, কিন্তু ভয় পায়, চালাতে পারে না, সেজন্য গাড়িটা বিক্রি করা করছে আমার কাছে। তো আমরা গাড়িটার দাম চাচ্ছি 70,000 টাকা, নাম্বার সহ 70,000 টাকা। এই গাড়িটি বাজার মূল্য এখন 95,000 টাকা, কাগজ দিয়ে 1,10,000 টাকা পড়ে। আমরা গাড়িটা বিক্রি করছি 70,000 টাকা। একদম ফ্রেশ নিউ নতুন গাড়ি। আমাদের ইউটিউব চ্যানেল আছে তালহা মোটরস, সেখানে দেখতে পারবেন। একদম ফ্রেশ একটা গাড়ি। তো বন্ধুরা, আপনারা গাড়ি দেখলেই বুঝতে পারবেন যে গাড়ি কেমন গাড়ি। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ সদর, কাজীপুর রাস্তার মোড়, সয়দানগড়া তেলের পাম্পের 100 গজ পশ্চিমে, তালহা মোটরস। তো বন্ধুরা, গাড়িটা আপনারা পুরো আপনারা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়িটা কীরকম গাড়ি আছে। এবং আপনারা এসে দেখবেন, দেখাবার বুঝতে পারবেন কথা হাতে কাজের মিল আছে কি না। মিল থাকলে অবশ্যই নেবেন, কথা হাতে কাজের মিল না থাকলে আপনারা নেবেন না। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ বন্ধুরা।
হ্যাঁ, কি হয়েছে?